শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ডালিয়া ফুল গাছ কলম করতে হয় এবং অতি দ্রুত এই চারা উৎপাদন করা যায়। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা একবার ডালিয়া ফুল গাছ লাগালে কিন্তু বারবার আর লাগানো লাগবে না, একবার লাগালেই হবে। যদি আপনারা সিস্টেমটা জানেন তাহলে কিন্তু ডালিয়া ফুল গাছ, একটা ডালিয়া ফুল গাছ লাগালেই এক শীতকালে অনেক ডালিয়া ফুল গাছ তৈরি করা যায়। এ দেখেন দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডালিয়া ফুল গাছ, ছোট একটা চারা। এই চারাটা কলম করব আমি কিভাবে দেখেন। এখান থেকে একটা ডাল আমি কেটে নিব। এই ডালিয়া ফুল গাছ কিন্তু দর্শক ঝাড়াই যায়। এই ঝাড়ানো ডালিয়া ফুল গাছে আপনারা যে পাশের যে ডাল আছে, এই দেখেন দর্শক, আমি এটা কিন্তু কেটে দিলাম। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটাই কিন্তু আমি এর পাশ থেকে দেখেন দর্শক এখান থেকে কেটে নিয়েছি। এই কেটে নেওয়ার পরে এই ডালিয়া ফুল গাছে এই এটা যদি আমি লাগাই দিই তাহলে কিন্তু এখান থেকে শিকড় বেরোবে। এই যে দর্শক দেখেন, এই এই গিট থেকে শিকড় বেরোবে। এই গিটের নিচ থেকে কিন্তু কাটতে হয়। এই যে এতটুক দূরত্ব এক ইঞ্চি নিচ থেকে কাটতে হবে। দেখেন এখান থেকে কিন্তু শিকড় বের হবে রোপণ করার পরে। দর্শক, আমি কিভাবে রোপণ করব সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। এ দেখেন, আমি আবারও দেখাচ্ছি কীরকম ডাল কাটতে হয়। এ দেখেন, একটা ডালিয়া ফুল গাছে দেখেন, এই যে ডালিয়া ফুল গাছ, এর নিচেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাল, এ মূল যে ডাল আছে এই ডালের পাশ থেকে যে ডাল বের হয়েছে, এই যে এইটা যদি আপনারা এই গিট এই গিটের নিচ থেকে যদি কাটেন তাহলে কিন্তু চারা উৎপাদন করা যাবে। এই দেখেন দর্শক, আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে, এই কোন জায়গা থেকে কাটতে হবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আবারও একটি ডাল কাটলাম। তো এইগুলো কিভাবে লাগাতে হয় আজ আমি আপনাদেরকে দেখাবো হাতে কলমে। আপনারা কিন্তু নিজেরাও চারা তৈরি করতে পারবেন। চলুন দর্শক, কিভাবে লাগাতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে বেড প্রস্তুত করা আছে। দেখেন দর্শক, আমি এখানে সব কিন্তু ডালিয়া ফুল গাছ লাগাবো, কলম করব। দেখেন দর্শক, এই কাটিং আপনাদেরকে অল্প কিছু কাটিং এনে দেখাচ্ছি।
পুনরায় কিন্তু দর্শক আমি এই জায়গায় সব এই ডালিয়া ফুল গাছের কাটিং লাগাবো। এই দেখেন এখানে দর্শক কিভাবে লাগাতে হবে আপনারা দেখেন। এই ডালিয়া ফুলের যে কাটিং করে আনছি, এই দেখেন দর্শক, এই কাটিংয়ের যে গিট আছে, এই গিট আপনারা দেখতে পাচ্ছেন এখানে গিট, এই এই গিটের যে পাতা আছে পাশে, এই এই যে দেখেন আপনারা, এই পাতাটা কিন্তু কেটে দিতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এই পাতাটা কিন্তু কেটে দিছি। কেটে দেওয়ার পরে এই যে কটা পাতা আছে বা কাটিং আছে সব কিন্তু এরকম করে কাটতে হবে। দেখেন দর্শক, সব কেটে দিতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডালিয়া ফুল গাছ কিভাবে কলম করতে হয়, এটাকে বলে কাটিং পদ্ধতি। আপনাদেরকে অল্প কিছু ডগা কেটে এনে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। তো আপনারা এভাবেই আর কি লাগাবেন। তবে হ্যাঁ, আপনারা লাগানোর আগে একটা বিষয় লক্ষ্য রাখবেন, বেড যেটা থাকবে সেটা কিন্তু একটু ছায়াযুক্ত স্থানে আপনারা করবেন, কারণ ছায়াযুক্ত স্থানে যদি বেড না করা হয় তাহলে কিন্তু এটা মরে যাবে। এই জন্য দর্শক আপনারা যতদূর সম্ভব এটাকে ছায়াযুক্ত স্থানে কলম করবেন বা কাটিং করে লাগাবেন। এই দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এরকম এক কর বা দুই কর, দুই কর এরকম ছিদ্র করবেন, দুই কর, দুই কর ছিদ্র করার পরে মাটি ছিদ্র করে এই যে গিট আছে দর্শক আপনারা দেখেন, এই গিট, এই গিট সর্বনিম্ন এর উপরে এতটুক পর্যন্ত, এতটুক পর্যন্ত মাটি দিতে হবে। মাটি না দিলে যদি আপনারা এতটুক দেন তাহলে মাটি যখন শুকিয়ে যাবে তখন এই গিট থেকে কিন্তু চারা বের হবে না বা ওই শিকড় বের হবে না। যদি এতটুক পর্যন্ত দেন তাহলে কিন্তু এখানে মাটি ভিজা থাকবে, এখান থেকে শিকড় বের হবে। দর্শক আপনারা দেখেন এই যে এর উপরে সর্বনিম্ন দর্শক এতটুক পর্যন্ত মাটি থাকবে, এই যে এতটুক পর্যন্ত গিটির উপরে এতটুক পর্যন্ত মাটি থাকবে। এই দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওই চলে গেছে মাটির নিচে। এই দেখেন দর্শক এতটুক পর্যন্ত মাটি থাকবে। এই যে এইভাবে আর কি লাগিয়ে দিবেন। চার আঙ্গুল পর পর, দেখেন দর্শক চার আঙ্গুল পর পর একটা একটা করে গাছ রোপণ করবেন। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আর কি সমস্ত গাছ রোপণ করে দিবেন। রোপণ করার পরে দর্শক এটাকে কিন্তু পানি দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। সব সময় কিন্তু এর গোড়া ভিজা থাকবে, আর ভিজা যদি না থাকে তাহলে কিন্তু শিকড় বের হবে না। সব সময় ভিজা থাকবে, এরকম সব সময় ভিজা থাকবে, সব সময় ভিজা থাকবে। ভিজা না থাকলে কিন্তু এর শিকড় বের হবে না। আর দর্শক এটা সর্বনিম্ন দশ দিন লাগবে। দশ দিন পরে কিন্তু এটা যে কোনো স্থানে লাগানো উপযোগী হবে, আর দশ দিনের ভিতরে শিকড় এসে যাবে। যত দ্রুত সম্ভব এটাকে কিন্তু স্থানান্তর করতে হবে এখান থেকে, তা না হলে কিন্তু এখানেই বড় হয়ে যাবে। কারণ অল্প দিনে ফসল, তিন মাস, তিন মাস সর্বনিম্ন, সর্বোচ্চ তিন মাস কিন্তু এই গাছগুলো বেঁচে থাকে। এরপরে কিন্তু এটা বেঁচে থাকে না, কারণ এটা শীতের ফসল, শীতের ফুল, এই জন্য এটাকে অতি দ্রুতই কিন্তু স্থানান্তর করতে হয়। এই দেখেন দর্শক, এটা কিন্তু এক জায়গায় না লাগালে কিন্তু ট্রিটমেন্ট করা সম্ভব হয় না। বিভিন্ন জায়গায় এখানে মানে যদি বিভিন্ন জায়গায় একটা একটা করে লাগানো হয় তাহলে কিন্তু এটা বাঁচবে না। এটা ছায়াযুক্ত স্থানে লাগাতে হবে এবং যত দ্রুত সম্ভব এটা শিকড় বের হলে স্থানান্তর করতে হয়, কারণ ছায়াযুক্ত স্থানে লাগালে এটা অতি দ্রুতই শিকড় এসে যায়। তো দর্শক ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো কলম পদ্ধতি আমার এই চ্যানেলে আপলোড করা হয়, আপনারা যে কোনো কলম পদ্ধতি আপনারা দেখতে পারেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।